দক্ষিণ কোরিয়ার একটি আদালতের কম্পিউটার নেটওয়ার্ক থেকে স্পর্শকাতর তথ্য চুরি করেছে উত্তর কোরিয়ার হ্যাকারেরা। 2 বছরের বেশি সময় ধরে চুরি হওয়া ওই তথ্যের মধ্যে রয়েছে ব্যক্তিগত বিভিন্ন নথিপত্র। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের পুলিশ এ তথ্য জানায়। বলা হয়, পারমাণবিক শক্তিধর উত্তর কোরিয়ার হাজার হাজার হ্যাকারকে নিয়ে তৈরি করা হয়েছে এই বাহিনী। এই হ্যাকারেরা দেশটির অভ্যন্তরে এমনকি বিদেশ থেকেও এই তৎপরতা চালিয়ে থাকে। বিশ্বজুড়ে বেশ কয়েকটি বড় বড় সাইবার হামলার জন্য আগেও অভিযুক্ত করা হয়েছে তাদেরকে। 2021 থেকে 2023 সালের ফেব্রুয়ারি পর্যন্ত 1400 গিগাবাইট তথ্য চুরি করেছে এই হ্যাকারেরা। বিষয়টি ধরা পড়ার আগ পর্যন্ত এই তথ্য চারটি স্থানীয় ও চারটি বিদেশি সার্ভারে পাঠানো হয়েছে। উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র ও ক্ষেপণাস্ত্র প্রকল্পের কারণে দেশটির উপরে একাধিক নিষেধাজ্ঞা দিয়েছে জাতিসংঘ। বিশ্লেষকরা মনে করেন, এমন পরিস্থিতিতে বৈদেশিক মুদ্রা হাতিয়ে নিতে কয়েক বছর ধরে সাইবার হামলা চালিয়ে আসছে উত্তর কোরিয়ার হ্যাকারেরা।